আমার Exam Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে আমি নতুন একটা ভিডিও নিয়ে, দেখে নাও। আজকে সরল সুদ নিয়ে আজকে ভিডিওটা দেখছি। দেখো, আজকে শিখে নিই সরল সুদ। এখানে সরল সুদ মানে যে পার্সেন্টেজটা দেওয়া হয়, হয়তো 5% বার্ষিক সরল সুদ দেওয়া হয়, তার মানে 100 টাকার এক বছরের সুদ হচ্ছে 5 টাকা। আর এখানে একটা সূত্র আমি আগেই বলে নিই, সূত্রটা হচ্ছে আই মানে হচ্ছে যে সুদটা হয়, সরল সুদ, PTR by 100। P মানে আসল, টি মানে হচ্ছে যে টাইম, যে বছর, সময় যেটাকে বলা হয়, আর আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, মানে যে সরল সুদের যে হারটা, আর 100 মানে তো জানে যে 100 দিয়ে আমরা ক্যালকুলেট করি। তাহলে দেখা যাক, এই চলে যাওয়া যাক যে 1 নম্বর যে অঙ্কটা আছে, এখানে বলছে বার্ষিক 6% সরল সুদের হারে 400 টাকার 5 বছরের সুদ কত। তাহলে এই ফর্মুলাতে আমরা নেবো PTR by 100। এখানে পি মানে বলেছে 400 টাকা, 400 টাকা, টি মানে হচ্ছে বলছে 500 টাকা, 5, 5 সরি, আর রেট অফ ইন্টারেস্ট মানে 6% বাই 100। তাহলে এখানে 0 0 কেটে গেল, তাহলে 5 4 20, 6 20, 120 টাকা। তাহলে এখানে সুদ বেরিয়ে গেল 120 টাকা। তারপরে নেক্সট চলে যাচ্ছি দুইয়ের অঙ্কটা। বার্ষিক 7% সরল সুদের হারে 700 টাকা 3 বছরের সুদ কত? এখানেও একই সূত্র। তাহলে এখানে পি সমান 7000 টাকা আর টি সময় 3 বছর আর আর সমান 7%, 7 আর নিচে 100। তাহলে হলো কত? 7 7 3 7 21 আর 7 একে 7, 7 দুগুণে 14, আর শূন্যটা পড়তে হবে, তাহলে 1470 টাকা। এটা হচ্ছে সরল সুদ। তারপরে তিনের অঙ্কটাতে চলে যাওয়া যাক। তিনের অঙ্কটা কি বলেছে? বার্ষিক 10% সরল সুদের হারে 3 বছর পর কোন টাকার সুদ 150 টাকা হলে আসল কত? তাহলে এখানে পিটা বার করতে হবে, পিটা কত? তাহলে এখান থেকে আমরা সহজেই বার করতে পারি, আই সমান যেহেতু PTR by 100, তাহলে এখান থেকে কোনাকুনি গুণ করে পিটা সমান কত? 100 I by TR। তাহলে এখানে পি সমান কত বার করতে পারি? এখানে বলেছে 100 আই সমান, যেহেতু এই যে সুদটা বলেছে 150 টাকা, আর টি বলেছে 3 বছর পর, তাহলে টি সমান 3, আর এখানে সুদের হার বলেছে 10%, তাহলে এখানে 0 0 কেটে গেল, 5 3 15, তাহলে এখানে পি সমান বেরিয়ে গেল 500 টাকা। তাহলে তিনের অঙ্কটাও হয়ে গেল। এবার চারের অঙ্ক দেখা যাক। চারের অঙ্কটা কি বলেছে? বার্ষিক 6% সুদের হারে 5 বছর পর কোন টাকার সুদ কোনো টাকার সুদ 900 টাকা হলে আসল কত? তাহলে এখানেও একইভাবে পি সমান বার করতে হবে। পি সমান কি আমরা জেনে গেলাম, 100 I by TR। তাহলে এখানে 100 I, I সমান বলেছে 900 টাকা, 900 টাকা। আর এখানে টি, টি সমান তো 5 বছর, আর সমান এখানে 6%। তাহলে কি হলো 5 18 90, আর এখানে 3 6 18, তাহলে হলো 3000 টাকা। তাহলে এখানে পি বেরিয়ে গেল 3000 টাকা। তারপর নেক্সট অঙ্কতে যাওয়া যাক। নেক্সট অঙ্ক তো বলেছে পাঁচেরটা, এটা আবার এটাও আসল বার করতে হবে। এখানেও পি বার করতে হবে। পি সমান আমরা সূত্রটা জেনে গেছি 100 I by TR। তাহলে দেখা যাক, এখানে বলেছে বার্ষিক সরল সুদের হার হচ্ছে 2.1/2। 2.1/2 মানে কীরকম পূর্ণ ভাঙতে হয়, 2 দুগুণে 4 যোগ 1 5-এর 2, এটা হচ্ছে সরল সুদ 5-এর 2%। আর এখানে সময়টাও পূর্ণতে আছে 3.1/4, 3 4 12, 1 13, 13-র 4, তাহলে 100। আর এখানে সুদটা বলেছে যে 143 টাকা। বার্ষিক এত পার্সেন্ট সুদের হারে 3.14 বছর পর কোনো টাকার সুদ 143 টাকা হলে, তাহলে সুদটা বসিয়ে দিলাম। এখানে টি সময় সমান এখানে কত বলেছে 3.14, এই যে 13-র 4 বার করেছি, 13টা নিচেই হয়ে যাবে আর 4টা ওপরে, 13-র 4। আর এখানে সুদের হারটা বলেছে 2.1/2 মানে 5-এর 2, তাহলে এখানে 13কে এখানে গুণ করলে কত হয় 11, আর 5 কুড়ি 100, তাহলে কী হলো 2 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16কে 1 2 গুণ করলে 176, এখানে একটা শূন্য, তাহলে 1760 টাকা হচ্ছে আসল। তাহলে আসলটা বেরিয়ে গেল 1760 টাকা। তারপরে দেখা যাক ছয়েরটা একটু অন্য, সুদের হারটা বার করতে বলেছে, অন্য নয়, এই সূত্রতেই করা যাবে। দেখা যাক সুদের হার কত হলে 300 টাকা 7 বছরের সুদ 105 টাকা হবে। এখানে সুদের হারটা বার করতে বলেছে, সুদের হার সমান এখানে কী হবে 100 আই, সূত্রটা হচ্ছে 100 I by PT। তাহলে আরটা বার করতে হবে, কীরকম বার করতে হবে দেখো, 100 I, I সমান এখানে 105 টাকা, পি সমান কত 300 টাকা, আর টি সমান হচ্ছে 7 2, তাহলে 3 তিরিখে 9, 3 5 15, 5 7 35, তাহলে এখানে সুদের হার বেরিয়ে গেল 5%, এই যে আরটা বেরিয়ে গেল। এবার সাতেরটা কি বলেছে, এটাও সুদের হার বার করতে হবে। তাহলে এখানে আর সমান 100 I by PT, তাহলে 100 আই সমান এখানে কি বলেছে সুদের হার কত হলে 405 টাকা, 425 টাকা 3 বছরের সুদ আসল 476 টাকা হবে। তাহলে এখানে সুদটা আমি কীভাবে বার করবো, সুদ আসল বলেছে 476 টাকা আর আসল হচ্ছে 425 টাকা, তাহলে সুদ আসল থেকে সুদ বিয়োগ করলেই হয়ে যাবে। এখানে কত হলো 51 টাকা, তাহলে সুদ আয় সমান বেরিয়ে গেল 51 টাকা।
তাহলে আমি বসিয়ে দিই আয়ের জায়গায় 51 টাকা, আর আসল সমান এই যে 425 টাকার বলেছে 425, আর টি সমান বলেছে 3 বছর। তাহলে এখানে ক্যালকুলেট করা যাক, 5 দিয়ে যেহেতু শূন্য আছে আর এখানে 5 আছে, তাহলে 5 দিয়ে আমি ভাগ করতেই পারি। 5 কুড়ি 100, আর 5 আটটে 40, 5 পাঁচে 25, 3 17 51, 5 17 85, 5 4 20, তাহলে 3 3 কেটে গেল, তাহলে হয়ে গেল 4%। তাহলে এখানে সুদের হার বেরিয়ে গেল 4%। তাহলে এটাও হলো। এবার দেখা যাক এই যে 8-এর অঙ্কটা, 4% বার্ষিক 4% সরল সুদের হারে কত বছরে 725 টাকার সরল সুদ হবে 87 টাকা। তাহলে এখানে কি বলছে, সুদের হারে কত বছর, এখানে টিটা বার করতে হবে। টি সমান এখানে হচ্ছে 100 I by PR। তাহলে এখানে হলো 100 আই, সুদটা এখানে বলে দিচ্ছে 87 টাকা, আর পি বলেছে 725 টাকা, আর সমান বলে দিয়েছে এখানে, আর সমান বলে দিয়েছে 4%। তাহলে এখানে 4 25 100, আর যেহেতু 5 আছে 5 দিয়ে কাটা যাবে, 5 5 25, 5 1 5, আর এখানে 5 5 4 20, 5 14 70, যেহেতু 5 5 25, হলো কত 5 দুগুণে 10, 5 9 45, আর 29কে এটা দিয়ে ভাগ করলে, এটাকে 29 দিয়ে ভাগ করলে হয়ে যায় 3, তাহলে হলো 3 বছর। তাহলে এখানে টি বেরিয়ে গেল 3 বছর। তারপরে 9টা দেখো, বার্ষিক 5% সরল সুদের হারে 300 টাকা সুদ আসল যদি 405 টাকা হয়, মানে কি কত বছর, সময়টা বার করতে হবে। এখানেও টিটা বার করতে হবে। টি সমান 100 I by PR। তাহলে এখানে 100 আই, এখানে সুদ আসল থেকে বার করতে হবে 300, 405 মাইনাস 300, তাহলে হয়ে যাবে 105। তাহলে এখানে আই সমান বেরিয়ে গেল 105, আর এখানে আসলটা তো এখানে 300, কারণ এখানে 300 টাকার ছিল, 300 টাকা সুদ আসল হয়ে গিয়ে 405 টাকা হয়েছিল, আর সুদের হার আর, তাহলে দুটো শূন্য কেটে গেল, আর 5 দুগুণে 10, 5 একে 5, 3 7 21, তাহলে এখানে টি সমান কত 7 বছর। তারপরে দেখা যাক 10-এর অঙ্কটা, বার্ষিক 5% সরল সুদের হারে 500 টাকা 6 বছর পর সুদ আসল কত হবে। তাহলে সুদটা আগে বার করি, তারপর সুদের সঙ্গে আসল যোগ করে সুদ আসল বের করা যাবে। তাহলে আই সমান কি আমরা আগেই জেনেছি PTI by 100, তাহলে আই সমান PTI 500 টাকা, টি সমান হচ্ছে 6 বছর, আই সমান 5, 5 5-এ 25, 6 25 150। এর সঙ্গে আসলটা যোগ করে দিই, তাহলে সুদ বেরিয়ে গেল, সুদ যোগ আসল, তার মানে সুদ আসল 150 যোগ 500, তাহলে হলো কত? 650। তাহলে সুদ আসল হয়ে গেল 650। তারপরে দেখা যাক পরের অঙ্কটা, 11টা। বার্ষিক 5% সরল সুদের হারে 400 টাকার 6.14 বছর পর সুদ আসল কত হবে? এখানেও সুদ আসল বার করতে হবে। তাহলে এখানে সুদটা আগে বার করে নিই, PTI by 100, এই আই মানেই আর, ছোটো হাতের আর। পি সমান এখানে বলেছে কত? 11টা 400। টি মানে কত? 6.14, 6.14 মানে হচ্ছে 4 6 24, একে 25-এর 4, তাহলে হলো 25-এর 4। আর আর বলেছে এখানে 5%, আর এখানে 100 কেটে গেল, 4 4 কেটে গেল, তো 5 25 হয়ে গেল 125। এবার এটা আই বেরিয়ে গেল, এবার আসলের সঙ্গে যোগ করে দিই, 125 যোগ আসল হচ্ছে 400 টাকা, তাহলে হলো 525 টাকা, সুদ আসল হয়ে গেল 525 টাকা। আজকের মতো এখানেই, পরের দিন আবার অন্য ভিডিওতে দেখা হবে। টাটা।